আসসালামু আলাইকুম আম্মা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, এই দুপুরবেলা হঠাৎ করে খাওয়া দাওয়া শেষ করে সাজুগুজু করে এসে আবার সালাম দিতেছ? এই ঈদে কিন্তু সালামি নাই। এই কোরবানির ঈদে কোরবানি দিছে, এখন কোনো টাকা পয়সা নাই, কোনো সালামি নাই। এখন সালামি চাইলেও দেওয়া যাবে না। তুমি যতই ই দেখাও, যুক্তিতর্ক দেখাও,
আম্মা আমি জানি, আমি অন্য কিছুর জন্য আসছি। আম্মা সবাই তো বলতাছে, আপনার ছেলে বলতাছে, আব্বা বলতাছে আপনি নাকি খুব রাগী।
রাগি তো।
হুম, এমনি করলেন কেন?
আর সবাই আমারে ভয় পায়, তুমি ভয় পাও না? তোমার ভয় পাইতে হবে।
কেন? আপনি তো আমার আম্মার মতো, বান্ধবীর মতো, আপনার সাথে কেন ভয় দেখাবো?
হুম, মানে বান্ধবী বানাই দিতেছে, আমার তেল দিতে আসছো না? আমি তেল নেই না।
আম্মা প্লিজ।
রান্নাঘরে অনেক তেল আছে, সরিষার তেল, সয়াবিন তেল, তোমার তেলের আমার দরকার নেই। আচ্ছা তাহলে তোমার মতলবটা কি, আমার পটাইতে আসছো?
আম্মা এই যে আমরা পার্কে ঘুরতে যাব, তোমার আপনার ভয়ে তো কেউই টাকা চাইতে পারতেছে না। আম্মা প্লিজ টাকা দেন না।
হুম, ঈদের সময় ব্যাংক বন্ধ থাকে। এখন আমিও একটা ব্যাংক, আমার কাছে সবাই টাকা জমা রাখছে, আমি এখন বন্ধ। ঈদের সময় কোনো টাকা পয়সা তোলা যাবো না।
আম্মা প্লিজ, বিয়ের আগে তো বলছিলাম অনেক ভালো করে রাখবেন, একদম বাচ্চার মতো থাকবো।
হুম, মনে হয় তোমার খুব কষ্ট কষ্ট দিতেছি, মার দিতেছি, খালি বকাঝকা করি, তাই না?
আম্মা প্লিজ টাকাটা দিয়ে দেন, ইচ্ছা করতেছে ঘুরতে।
আরে সবাই মিলে ঘুরতে যাবো, আর আমি একাই বসে বসে এখানে বাড়ি পাহারা দেই আর সব জিনিস গুছাই না।
আম্মা তাহলে আপনিও যান।
হুম, আমার কি তোমাদের মতো স্যাংরা বয়স যে আমি ছেলের বউয়ের সাথে ঘুরতে চলে যাই?
আম্মা তাহলে যায়েন না, টাকা দেন।
হুম, খালি টাকা হইলে তোমরা খুব খুশি হয়ে যাও। আমার আমার অবস্থা কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই না।
আম্মা না না, আম্মা না না, আপনার আপনার পছন্দের জিনিস নিয়ে আসমু। তিনটা আইসক্রিম আনমু, দুইটা চটপটি, একটা ফুচকা, তারপরে আরো অনেক জিনিস আনমু।
একটা ফুচকা আনবা, একটা ফুচকা আনলে চলে?
আরে না, এক প্যাকেট ফুচকা।
হুম, আমারে পাম দিতেছ, বুঝতেছি। আমার কাছ থেকে টাকা নিয়ে আমার জিনিস কিনা দিব, এটা দেখে বলে আমি খুশি হব। এই বাইরে যে যাবা, বৃষ্টি টিষ্টি আসতে পারে, জামা কাপড় সব সুন্দর সাজগোজ সব ভিজা মুরগির মতো নষ্ট হয়ে যাব।
আম আম্মা সমস্যা নাই তো, ওই রিক্সা কইরা যাবো।
এই শোনো, তোমরা তিনজন হলে এক দলে না, আমার এখন দল ছাড়া করছো।
আরে না আম্মা, আমরা তো আপনার সাথে থাকি, প্লিজ দিয়া দেন না।
আমার ছেলে আর আমার স্বামী তোমারে বুঝে এখানে পাঠাইছে না, যে শাশুড়ি পাম্পটি দিয়া টাকা নিয়ে আসো।
আম্মা ওরা তো কিছু বলে না, আমি একটু ঘুরতে যাওয়া তো লাগবেই, ঈদ যখন, এটাও তো এক ধরনের ঈদ। আম্মা দেন না।
আচ্ছা ঠিক আছে, এরপরে থেকে আমাকে ভয় পাবা, আমার কাছে টাকা চাইতে আসবে না, এবারের মতো দিলাম, যাও।
আম্মা আপনি কত ভালো, ওরা শুধু শুধু ভয় পায়।
হইছে হইছে, আর প্রশংসা করা লাগবো না।